আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো। প্রত্যেকটা ডিজাইনই একেবারে নতুন ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি আমাদের চ্যানেলের বোর্ডটা দেখিয়ে দিতেছি। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে আমাদের চ্যানেলের নাম্বারগুলো কালেক্ট করতে পারেন। আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে সবগুলো খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, বাটিকের মধ্যে চুনরি প্রিন্টের ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, ফ্রন্ট এবং ব্যাক সাইড একই রকম হবে। আমরা এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আমরা সালোয়ারটা দেখিয়ে দেবো, সালোয়ারটাও খুব সুন্দরভাবে বাটিকের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা। আমরা ওড়নাটা চলে যাচ্ছি। প্রত্যেকটা ওড়না হবে একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে পাঁচ হাত ওড়না হবে, প্রত্যেকটা নামাজি ওড়না হবে। আর এগুলোর কাপড় কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। একেবারে নিশ্চিন্তায় আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, আমরা এক এক করে সবগুলো খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার জাম কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে আপনার বাটিকের প্রিন্ট করা আছে। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, তার আগে বলে রাখি, এগুলো যারা আমাদের থেকে হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমরা এগুলোর আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার কামিজের অল ওভার লুকটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। বাংলাদেশে যেখানে আপনি থাকেন না কেন ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটা কালারই। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজের ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, স্টক কিন্তু সীমিত। আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, আপনার সি গ্রিন কালারের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় আপনারা আমাদের থেকে এই চুনরি প্রিন্টের বাটিকগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা এক এক করে সবগুলো কালার ডিজাইন খুলে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার রেড কালারের মধ্যে খুব বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়া যাবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সেম নামে কিন্তু আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমাদের পেজেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সেম নামে আপনারা আমাদের থেকে ফেসবুক পেজটা পেয়ে যাবেন, পেজে আপনারা লাইক করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার হবে। এই ডিজাইনেরও 4টা 5টা কালার আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, আমরা ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে আপনার 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না।
এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। মাত্র 950 টাকা এগুলোর প্রাইস। মাত্র 950 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারবেন। এগুলোর রং কস কিন্তু একেবারে 100% গ্যারান্টেড হবে, এক ফোঁটা রঙও এগুলোর উঠবে না। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না হবে আপনার 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। প্রাইস আমি বলে দিচ্ছি আবারও, প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, এটা হবে সালোয়ারটা। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার, হাতা, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, ওড়না সবগুলাই কিন্তু বাটিকের প্রিন্ট করা আছে। আপনার এগুলো কালার ডিজাইন একেবারে খুবই সুন্দর, নতুন নতুন প্রত্যেকটাই। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা আপনারা থেকে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু একেবারে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। যার যেটা চাই দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে। সি গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর, দুইটা ডিজাইনের সি গ্রিন কালার আছে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। আমি এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিতেছি, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। আমরা আমাদের নেম প্লেটটা দেখিয়ে দিতেছি, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের চ্যানেল Milly's closet, আমাদের নাম্বারটা বলতেছি 01790307119। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।